জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব খাদ্যকে নিয়ে। তো আমরা অবশ্যই জানি যে এই খাদ্য নিয়ে প্রায় এখন গবেষণা চলছে, নিরামিষ খাওয়া ভালো, আমিষ খাওয়া ভালো, এরকম অনেক কিছুই কথা চলছে। কিন্তু আমরা গবেষণা চালাতে যাই, আমরা গবেষণা শুনতে চাই বা না শুনতে চাই, আমাদের খাদ্য গ্রহণটা কিন্তু ঠিকভাবে করতে হবে। আগের দিনেও আমি একটা চাটনি সম্পর্কে আলোচনা করেছিলাম। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর একটি চাটনির রেসিপি দিয়েছেন। এই চাটনি খেলে আমাদের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আর তার সঙ্গে সঙ্গে কি হয়, আমাদের যে সর্দি কাশি এবং শারীরিক নানা উপসর্গ থাকে সেগুলো থেকে মুক্ত করতে আমাদেরকে সাহায্য করে। তাহলে যে খাদ্য গ্রহণের ব্যাপারটা আছে, আমাদের যে আমরা তিন বেলা খাবার খাই, ধরে রাখুন এমনি ছোটোখাটো খুঁটিখাটি টিফিনগুলোর কথা বাদ দেন, সকাল খাবার খাই, সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার। সকালের খাবারটা প্রধানত একটু বেশি হওয়া দরকার, তারপর দুপুরের খাবারটা তার চেয়ে কম, রাতের খাবারটা তার চেয়ে কম। এই এরকম একটা রুটিন করে এই চার্টে আমাদেরকে কিন্তু খাদ্যটা খেতে হয়। আচ্ছা, স্বাভাবিক জীবনশৈলী কেমনভাবে খাবো, যত বয়স বাড়তে থাকবে, ধরুন আমার 30 বছর বয়স, 30 বছর বয়সে যদি আমি সেই 15 বছর 16 বছরের মতো বেশি বেশি খাবার খাই, একটা 18-19 বছরের ছেলে মেয়ে যতটা খাবার খায় সেই খাবারটা যদি 30 বছরের ছেলেটাও খায়, তাহলে এভাবে শরীর চলতে পারে না। 30 বছরের ছেলেটিকে ওর চেয়ে কম খেতে হবে। খাদ্য কম খেলে মানুষ মারা যায় না, খাদ্য না খেয়ে মানুষ মারা যায় না। খাবার যেমন তেমনভাবে খেয়ে, যখন তখন খেয়ে, বেশি পরিমাণে খেয়েই কিন্তু মানুষ মারা যায়। কিভাবে মারা যায়? রোগে মারা যায়। এমন রোগ হয়ে যায়, এতই শরীরে অসুবিধা হয়, মনে হয় বেঁচে থেকেও বেঁচে নেই। তাই খাদ্যটা কিন্তু খাদ্যের উপরে যখন আমরা এতটাই ডিপেন্ডেন্ট, তাই আমরা একটু খাদ্য সম্পর্কে আলোচনা করব। জীবন চাই বাঁচতে, চাই বৃদ্ধি, চাই আনন্দ। এই চাওয়াকে পেতে হলে নিশ্চয়ই এক স্বাভাবিক পথ ও গতি আছে। জীবনের এই স্বাভাবিক পথ ও গতি থেকে মানুষ যখনই বিশ্লিষ্ট হয় তখনই আসে দুঃখ, যা মানুষের পছন্দ নয়। তখন আবার চেষ্টা করে স্বাভাবিক জীবন গতিতে ফিরে আসতে। জীব তথা মানুষের জীবনে প্রতিদিনের প্রধান বিষয়গুলি হল আহার, নিদ্রা, ভয়, মৈথুন ও অস্মিতা। মানুষের ক্ষেত্রে সদাচার ও বিনোদন আরও দুটি আবশ্যিক ক্রিয়া। বুঝতে পেরেছেন? সদাচার ও বিনোদন, এই নিয়েই প্রতিদিনের জীবনচক্র। এই প্রতিটি বিষয়েই সামঞ্জস্যপূর্ণ চলনই সুস্থ থাকার উপায়। মানুষকে সুস্থ থাকতে হলে শুধু শারীরিক ও মানসিক সুস্থ থাকলেও চলবে না, তাকে সমাজ ও সামগ্রিক পরিবেশ নিয়েও বাঁচতে হয়।
আহার জীবনের একটি প্রধান বিষয়। বললাম না যে খাদ্যর উপরে আমরা কিন্তু পুরোটাই ডিপেন্ডেন্ট। অনেক সময় মনে হয় আহারের জন্যই জীবন। তাই কথায় বলে, মানুষ না খেয়ে মরে না, খেয়েই মরে। আবার আছে, উনো ভাতে দুনো বল, বেশি ভাতে রসাতল। এই অভিজ্ঞতালব্ধ চলতি কথাগুলির আর ব্যাখ্যার প্রয়োজন হয় না। তবে সামঞ্জস্যপূর্ণ সুষম ও পরিমিত আহারই কিন্তু শ্রেষ্ঠ। আহারের দুটি বিষয়, একদিকে খাদ্যগুণ, অন্যদিকে পরিমাণ। সত্যি এই দুটো বিষয়ের দিকে নজর রেখেই আমাদের কিন্তু খাদ্য গ্রহণ করতে হয়। এক হচ্ছে খাদ্যের পরিমাণ, মানে কেমন পরিমাণে আমরা কতটা পরিমাণ খাবো, কতটা পরিমাণে আমরা খাবো। আরও একটা হচ্ছে যে খাদ্যটা আমি খাচ্ছি সেই খাদ্যটাতে কি আছে। খাদ্যগুণের বিচারে শর্করা, প্রোটিন, চর্বি বা স্নেহজাতীয় পদার্থ, ভিটামিন, খনিজ লবণ ও খাদ্য আঁশ যেন উপযুক্ত পরিমাণে থাকে, এই রকম খাদ্যকে সুষম খাদ্য বা ব্যালেন্স ডায়েট বলা হয়। আমরা জানি এই সুষম খাদ্যের সংজ্ঞা মনে আছে, যখন আমরা 9-10-এ পড়তাম জীবনবিজ্ঞানে, তখন আমরা এই সুষম খাদ্যের একটা সংজ্ঞা পড়তাম, পরীক্ষায় পড়তো। তো এই সুষম খাদ্য কি তাই আমরা প্রত্যেকেই জানি। এই সুষম খাদ্যটা কিন্তু মানে সুষম খাদ্যই আমাদেরকে গ্রহণ করতে হয়, যেটাতে খনিজ লবণ, প্রোটিন, চর্বি, স্নেহজাতীয় পদার্থ, শর্করা সবগুলি বর্তমান। সাধারণভাবে চাল, গম, ডাল, বাদাম, শাকসবজি, ফল, দুধ ইত্যাদি সমাহারে যে আহার, তাতেই সুষম আহার সাধিত হয়। কোন পরিমাণে খেতে হবে যেন শরীর স্বাস্থ্যও ঠিক থাকে, আবার কর্মশক্তিও যথেষ্ট থাকে। তবে অল্প অল্প করে বারে বারে খাওয়াই ভালো। বর্তমানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে মোট খাবারের সকালের খাবারের পরিমাণ যেন বেশি হয়, দুপুরের খাবারের পরিমাণ যেন তার চেয়ে কম হয় এবং রাত্রের খাবার পরিমাণ তার চেয়েও যেন কম হয় এবং এই তিনবারের মূল খাবারের মাঝে যেন হালকা ধরনের কিছু খাবার খাওয়া হয়। খাবারের পরিমাণ বয়স ও কাজের পরিমাণের উপর নির্ভর করে। কৈশোর ও যৌবনে খাবারের পরিমাণটা বেশি হবে, আবার বেশি পরিশ্রম যারা করে তাদেরও খাবারের পরিমাণ বেশি হবে। শিশু, কৈশোর ও যৌবনে যেহেতু দেহ গঠন ও বৃদ্ধি চলতে থাকে, তাই প্রোটিন জাতীয় খাদ্যের ভাগ বেশি হওয়া দরকার। অন্যদিকে 40 বছরের পর তা কম করার দরকার। খাবার এমনভাবে খেতে হয় যেন নির্দিষ্ট সময়ের ব্যবধানে ক্ষুধা সৃষ্টি হয়, কাজের শক্তি পাওয়া যায় এবং প্রতিদিন সহজভাবে মল নির্গমন হয়। তাছাড়াও কোনো রকম তামাক, মাদক ও উত্তেজক দ্রব্যাদি ব্যবহার না করাই শ্রেয়। 40 বছরের পর খাবার কিন্তু কম করার দরকার। 40 বছরের পর কি খাবেন? 40 বছরের পর আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা বাড়তেই থাকে, রোগ জ্বালা বাড়তে থাকে, বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আমাদের চলতেই থাকে। এছাড়া দেখবেন ডাক্তারখানায় গেলেই যদি কোমর ব্যথা, পা ব্যথা নিয়ে গেছি, ডাক্তারবাবুরা আমাদের অ্যাডভাইস করছেন ক্যালসিয়ামযুক্ত খাবার খেতে। এমন খাবার খেতে হবে যাতে করে ক্যালসিয়াম থাকে। তাই আগের থেকে ক্যালসিয়ামযুক্ত খাবারকে আমাদের বেছে নিতে হবে। ভিটামিন D3 থাকে, আমাদেরকে দেখবেন ক্যালসিয়াম সম্পন্ন ওষুধ, ভিটামিন D3-র ওষুধ এসব আমাদের দেওয়া হচ্ছে। কারণ 40 বছরের পরই দেখবেন বেশিরভাগ মানুষেরই হাঁটুর সমস্যা, কোমরে ব্যথার সমস্যা, এগুলো দিনের পর দিন বাড়তেই থাকছে। তাই ক্যালসিয়ামযুক্ত খাবার আমাদের প্রত্যেককে খেতে হবে, সুষম খাদ্য গ্রহণ করতে হবে। 40 বছরের পর খাদ্যের পরিমাণ ধীরে ধীরে কম করতে হবে, খাদ্য বেছে বেছে খেতে হবে। অতিরিক্ত মিষ্টি, অতিরিক্ত ঝাল, নুন, টক ইত্যাদি খাওয়া একেবারেই বর্জন করতে হবে। এগুলো না করলে আমরা কিন্তু এত বড় রোগে আক্রান্ত হয়ে যাব, আর কুলকিনারা থাকবে না, ওষুধও ভালো হবে না। এরপর কোনো রকম তামাক, মাদক, উত্তেজক দ্রব্যাদি ব্যবহার না করাই ভালো। প্রতিদিন সকালবেলায় হাঁটা, এটা কিন্তু খুবই আমাদের জন্য ইম্পর্টেন্ট। 40 বছরের পর কেন, তার আগের থেকে আমাদের এটা শুরু করে নিতে হবে। হযরত রসুল বলেছেন, তোমরা মাথার ঘাম পায়ে না ফেলে খাবার খাবে না। যদি শারীরিক পরিশ্রম বেশি না হয় তবে ব্যায়াম চর্চার মাধ্যমে তা করে নিতে হবে। তবে পর্যবেক্ষণের মাধ্যমে দেখা গেছে, সকলেই যদি দিনে অন্তত আধা ঘন্টা হাঁটে এবং সপ্তাহে যদি 5 দিন হাঁটে, তবে সব দিকেই সুস্থ থাকা যায়। হাঁটা ছাড়াও অন্যান্য ব্যায়াম চর্চাও করা যেতে পারে। পরিশ্রমের পর বিশ্রাম অবশ্যই প্রয়োজন। সবচেয়ে ভালো বিশ্রাম হচ্ছে ঘুম। ঘুম শারীরিক ও মানসিক বিশ্রাম এনে দেয়। প্রতি জীবের ক্ষেত্রেই প্রকৃতি এই ঘুমের বিধান দিয়েছে। বিভিন্ন বয়সে ঘুমের প্রয়োজন। এরপর সবচেয়ে ভালো রিল্যাক্সেশন এক্সারসাইজ হলো 5 থেকে 7 মিনিট শবাসন করা, যেটা আমাদের প্রত্যেকের দরকার। 40 বছরের আগে, 40 বছরের পরে প্রত্যেক দিন প্রত্যেক এজের মানুষই কিন্তু এটা 5 থেকে 7 মিনিট করবে। ঠাকুর আমাদের বলেছেন 24 ঘন্টায় 3 থেকে 4 বার এবং প্রতিবারে 5 থেকে 7 মিনিট শবাসনে ধ্যান করার সাধনার অঙ্গ হিসাবে দিয়েছেন। শ্রী বরদার ছাত্রদের উদ্দেশ্যে বলেছেন 10টার মধ্যে শুয়ে পড়া ভালো। রাত্রির অন্ধকারে শরীরে যে পিনিয়াল গ্রন্থি থাকে তাতে মেলাটোনিন নামক যে এক প্রকার উৎসেচক নিঃসৃত হয় তা খুব ভালো অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে উৎপন্ন বিষাক্ত ফ্রি অক্সিজেন রেডিকেলকে প্রশমিত করে এবং শরীরের পুনর্গঠনে সাহায্য করে। বেশি রাত জেগে কাজ করা, টিভি দেখা, স্মার্টফোন নিয়ে থাকা, এগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়। আধুনিক বাস্তব জীবনে যেগুলো ঘটছে সেগুলো আমাদের সবকটাই শরীরের জন্য কিন্তু খারাপ। হিসেব করে তাই যদি আমরা দেখতে চাই, স্মার্টফোন, টিভি দেখা, এগুলো আমাদের কিন্তু শরীরের জন্য ভালো নয়। যে যেমনই স্টুডেন্ট হোক না কেন তাকে 10টার মধ্যে কিন্তু বিছানায় চলে যেতে হবে। কিন্তু আজকালকার দিনে কি হয়, সমস্যা তো হয়েই চলেছে এরকম, স্টুডেন্টদের সমস্যা বেশি, তারা হাতে পেয়ে যাচ্ছে স্মার্টফোন এবং স্মার্টফোনটাকে নিয়ে কিন্তু সময়টা কাটাতে চাইছে। এই খাদ্যের পরিমাণটা আমাদের জীবনে ঠিক নেই বলে বর্তমানে diabetes, high pressure, heart attack, stroke, cancer, স্মৃতিভ্রংশের মতো দুরারোগ্য ব্যাধি হওয়ার মূলেও এটি একটি বিশেষ কারণ। বেশি রাত্রে শুয়ে সকালে বেশি সময় ধরে ঘুমালে বিশ্রাম হতে পারে, কিন্তু মেলাটোনিনের কাজ পাওয়া যায় না।
রাত্রিতে তাড়াতাড়ি শুয়ে পড়লে সকাল সকাল ওঠা যায়, ফলে সাধন ভজন প্রার্থনা দিয়ে এবং শরীর চর্চা করা যায়, স্কুল কলেজ অফিস ব্যবসায় সব কিছুই সুন্দরভাবে করা যায়। এভাবে ধীরে সুস্থিরে সকাল শুরু হলে বাকি দিনটাও ভালো যাবে আশা করা যায়। এইভাবে আমাদের সকালটা শুরু করতে হবে। ভজন প্রার্থনা দিয়ে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর দয়ালের নাম ধ্যান করা, ইষ্টভীতি ঠিক সময় নিবেদন করা, এগুলো আমাদের প্রত্যেককেই কিন্তু করতে হবে। আর যে কথাটা আমি আপনাদের বললাম যে শরীর চর্চা অবশ্যই দরকার। 40 বছর আগে আমাদের শুরু করে দিতে হবে হাঁটাহাঁটি এবং ব্যায়াম। আর নুন চিনি অতিরিক্ত ঝাল খাওয়া, তেল ঢালা, নিরামিষ খেয়েও যদি আমরা তেল চপচপে তরকারি খাই, তেল চপচপে তেলে ভাজা খাই, তাহলে আমাদের শরীর কিন্তু দিনের পর দিন খারাপই হতে থাকবে। তাই আমাদের উচিত একটাই যে আমাদের খাদ্যটা একটু বেছে বেছে খেতে হবে, তার সাথে সাথে প্রত্যেক দিন হাঁটা, আর আমরা যে খাবারগুলো খাচ্ছি সেই খাবারগুলোতে সব কিছু ঠিক আছে নাকি। যদি একটা খাবার খাচ্ছি পেট ভরা তৃপ্তি যাচ্ছে, অথচ খাবারটায় প্রচুর মিষ্টতা আছে, সেই খাবারটা আমাদের বাদ দিতে হবে। ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়া, সুষম খাদ্য গ্রহণ করা, এই সমস্ত দিকগুলো আমাদের দেখতে হবে। বেশি করে জল খাওয়া, এগুলো যত বয়স বাড়তে থাকবে খাদ্যের গুণ সব কিছু বিচার করে ঠিকভাবে বেছে বেছে আমাদের কিন্তু খাদ্য গ্রহণ করতে হবে। এইভাবেই আপনারা চলতে থাকুন। খাদ্য সম্পর্কে পরমদয়ালের বলা আরও কিছু উল্লেখযোগ্য কথা পরে আলোচনা করব। আজ এই পর্যন্ত, জয় গুরু।